হ্যালো ফ্রেন্ডস, ভিডিও শুরুতে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও নমস্কার। আজ রান্না করব মজাদার দুটো রেসিপি। কি রেসিপি দেখতে হলে সাথেই থাকো আর দেখতেই থাকো। এই তো এখানে চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, একটা ছোট রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে এগুলোকে স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। এখন মশলার সাথে পেঁয়াজগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আজ এই পেঁয়াজ দিয়ে রান্না করব টেংরা মাছের মজাদার ভুনা। এই তো জল দিয়ে পেঁয়াজটাকে এখন আবার নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা থেকে যখন মশলার জলটা শুকিয়ে যাবে তখন এটাকে নেড়ে চেড়ে আর ভেজে রাখা এই ট্যাংরা মাছগুলো দিয়ে দিব। তবে ট্যাংরা মাছগুলো এভাবে আমার মতো ভুনা করতে চাইলে তোমরা একটু ভালো করে ভেজে নেবে। দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। দেখতে পেলে বন্ধুরা কত সহজে অল্প উপকরণে রান্না হয়ে গেল ট্যাংরা মাছের ঝোল ভাবুনা। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা গুঁড়া। এখন জিরা গুঁড়া দিয়ে আবার নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। আর একটু ঝোল শুকিয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে নেব। তবে যারা ভিডিওটি দেখা শুরু করেছো বা দেখবে, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। এই তো দেখতে পেলে বন্ধুরা ট্যাংরা মাছের ঝোলটা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও তার চেয়ে সুস্বাদু হয়েছে। কেমন হলো ট্যাংরা মাছের রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এখানে দিয়ে দিয়েছি কড়াইয়ে সর্ষের তেল। আর এখানে আমি অফ ক্যামেরায় ছোটো চাপিলা মাছ হলুদ লবণ মরিচ দিয়ে মেখে নিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন দিয়ে দিলাম অল্প পরিমাণে এই চাপিলা মাছ। চাপলা মাছ দিয়ে হালকা একটু ভেজে চুলা থেকে নামিয়ে নেব।
এই চাপলা মাছ দিয়ে যে কোনো চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। আমার তো চাপলা মাছ খুবই ফেভারেট, তোমাদেরও কি পছন্দ বন্ধুরা এই চাপলা মাছ? এই অবশিষ্ট তেলে দিয়ে দিব আমি এখন জিরা গুঁড়া ও তেজপাতা। মাছগুলো ভেজে চুলা থেকে তুলে নিয়েছি। এখন ওই অবশিষ্ট তেলে দিয়ে দিব গোটা কালো জিরা ফোড়ন, আর দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে পরে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিয়ে, আর এখানে কেটে রেখেছি কিছু সবজি। কি সবজি দিয়ে এই চচ্চড়িটা রান্না করব তোমরা দেখতেই থাকো। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব এখানে কেটে রাখা মজাদার সবজি। আমি সবজির ভিতরে দিয়েছি চিচিঙ্গা আর আলু। আলু চিচিঙ্গা দিয়ে এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। এই চাপলা মাছের চচ্চড়ি ভাত, গরম লুচি এবং পরোটা রুটির সাথে অনায়াসে খুব মজা করে খাওয়া যাবে। যদি তোমাদের ভালো লাগে আমার এই চচ্চড়ি রান্নার রেসিপি।
এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সবজিটা একটু মজে এসেছে। আবার ঢাকনা দিয়ে ঢেকে এভাবে 2 থেকে 3 মিনিটের মতো সবজিটাকে কষিয়ে নেব। এই তো তোমাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি, সবজিটা দেখতে পাচ্ছ মজে গিয়েছে। এখন এরকম সবজিটা যখন মজে যাবে তখন এখানে মশলা অ্যাড করতে হবে। আমি এখানে মশলার ভিতরে দেব হলুদ গুঁড়া আর জিরে গুঁড়া। অল্প মশলাতেই এই মজাদার চচ্চড়িটা রান্না করব।
এই তো আমার সবজিটা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে এটাকে আবার নেড়ে চেড়ে একটু সময় কষিয়ে নেব।
কেমন হলো বন্ধুরা আজকের এই আমার দুটো রেসিপি? যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা আমার পরিবারে আসতেছ, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা ভিজিট করুন। এই তো দেখতেই পাচ্ছ সবজিটা এখানে হয়ে গিয়েছে এবং ভেজে রাখা চাপলা মাছগুলো দিয়ে দিব। এই চাপলা মাছ দিয়ে চচ্চড়ি খেতে খুবই সুস্বাদু। এখন আলতোভাবে নেড়ে চেড়ে মাছগুলোকে বসিয়ে দিচ্ছি। আলতোভাবে নেড়ে চেড়ে সবজির সাথে চাপলা মাছগুলোকে মিশিয়ে দিলাম। আর দিয়ে দিব অল্প পরিমাণ একটু গরম জল। গরম জল দিয়ে এই চচ্চড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চচ্চড়িটা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে এই চচ্চড়িটা নামিয়ে নেব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ কিছুটা সময় রান্না করে নিলাম। চুলার আঁচটা লো মিডিয়াম আছে দিয়ে। এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ফাইনালি চচ্চড়ির লুক দারুণ হয়েছে আর খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। দেখতে পাচ্ছ বন্ধুরা, চচ্চড়িটা হয়ে গিয়েছে। তবে চচ্চড়িটা একদম আমি শুকনো শুকনো করব। যতটুকু জল দিয়েছিলাম সবটুকু জলই শুকিয়ে নিয়েছি। আর চচ্চড়ির ফ্লেভার আনার জন্য চুলার আঁচটা একটু বাড়িয়ে নিচে একটু লাগিয়ে নেব, তাহলে একটু পোড়া পোড়া চচ্চড়ি ফ্লেভারটা অনেক সুন্দর করে এবং খেতেও খুবই ভালো লাগে। এই তো অবশেষে আমি চচ্চড়িটা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তবে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। এই তো দেখতে পাচ্ছ চচ্চড়িটা রেডি। কেমন হলো আজকের চচ্চড়িটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।